Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা হচ্ছে তাণ্ডব, মানে বরবাদের পরে সিনেমা রিলিজ করছে কিন্তু তাণ্ডব। তো সেই সিনেমা পরিচালনা করছেন Raihan Rafi. তো সেই সিনেমার একটা বড় আপডেট আমি পেয়েছি, সেটা হলো শুটিং কবে থেকে শুরু হতে চলেছে এবং এই সিনেমায় একজন অভিনেতা যুক্ত হয়েছেন, তিনি কিন্তু এই ব্যাপারটা পুরোপুরিভাবে ক্লিয়ার করে দিয়েছেন যে কবে থেকে এই তাণ্ডব সিনেমার কাজটা শুরু হতে চলেছে। তো আমি কোন অভিনেতার কথা বলছি? অভিনেতার নাম হচ্ছে Shiba Shanu. Shiba Shanu কিন্তু তাণ্ডব সিনেমায় যুক্ত হয়েছেন। উনি একটা ইন্টারভিউতে, উনি একটা বড় ইন্টারভিউ দেখছিলাম, সেখান থেকে আমি ব্যাপারটা জানতে পারলাম যে Shiba Shanu কিন্তু তাণ্ডব সিনেমায় যুক্ত হয়েছেন। তোমরা Shiba শানুকে রায়হান রাফির ব্ল্যাক মানিতে দেখতে পেয়েছো। এছাড়াও Shiba Shanu সম্ভবত প্রিয়তমা এবং নাকাব এই দুটো ছবি মেগাস্টার শাকিব খানের সাথে কিন্তু করেছেন, ঠিক আছে? আমি যেটা গুগল মারফত জানতে পারলাম, মানে এই দুটো ছবি আমি দেখেছি কিন্তু এক্স্যাক্টলি কোন রোলে উনি কাজ করেছেন আমার নামটা মনে পড়ছে না, তাই তোমাদেরকে বলতে পারছি না। তবে গুগল দেখে আমি যেটা জানলাম যে Shiba Shanu কিন্তু নাকাব এবং প্রিয়তমা দুটো ছবিতে অভিনয় করেছেন। এবার কোন চরিত্রে আমার এই মুহূর্তে চরিত্রটার নাম মনে পড়ছে না, একটু জানলে তোমরা কমেন্ট করতে পারো আমাকে। তো এবার আসছি কবে থেকে শুটিং স্টার্ট হবে। শুটিং এর ব্যাপারটা আমার কাছে শোনার আগে আগে তোমরা Shiba শানুর মুখ থেকেই শুনে নাও।
আরেকটা কাজ আমার শুরু হবে খুব তাড়াতাড়ি, রায়হান রাফির তাণ্ডব, মার্চের 15 তারিখ থেকে হবে। আর দুই একটা কাজের কথা হচ্ছে, ওগুলো চালু হবে। আর
তো তোমরা নিজেরাই শুনে নিলে যে Shiba Shanu কিন্তু এখানে ক্লিয়ারলি জানিয়ে দিলেন যে মার্চ মাসের 15 তারিখ থেকে, মানে 15 তারিখের থেকে কিন্তু তাণ্ডব সিনেমার কাজ শুরু হচ্ছে, মানে তাণ্ডব সিনেমার শুটিং স্টার্ট হবে কিন্তু মার্চ মাসের 15 তারিখে, ঠিক আছে? এটা কিন্তু Shiba Shanu নিজে ক্লিয়ারলি জানিয়ে দিলেন যে তাণ্ডব সেটার কাজ শুরু হবে কিন্তু মার্চ মাসের 15 তারিখ থেকে। এবং এটা মানে আমিও তোমাদেরকে জানিয়েছিলাম যে মার্চ মাস থেকে কিন্তু তাণ্ডবের কাজ শুরু হবে, তবে এক্স্যাক্ট কোনো ডেট আমি তখন জানতে পারিনি। তবে যেহেতু মানে এই ফিল্মে এক যিনি যুক্ত হয়েছেন Shiba Shanu, তিনি নিজেই জানিয়ে দিলেন যে মার্চ মাসের 15 তারিখ, অর্থাৎ মিড অফ মার্চ, মানে মার্চের মাঝামাঝি সময় থেকে কিন্তু সিনেমাটার কাজ শুরু হচ্ছে। এরপর তো ঈদ রয়েছে, তখন এক সপ্তাহ মতন মনে হয় শুটিংটা অফ থাকবে, তারপর আবার শুটিংটা চলতে থাকবে এবং তার পাশাপাশি একই সাথে মানে তুফানের মতোই পোস্ট প্রোডাকশানেরও কাজ চলতে থাকবে এবং কুরবানি ঈদ অর্থাৎ 6th of জুনে কিন্তু মুভিটা রিলিজ করতে চলেছে। তো এই আপডেটটা পেয়ে তোমাদের কেমন লাগলো বলো যে তাণ্ডবে Shiba Shanu যুক্ত হয়েছে এবং মার্চ মাসের 15 তারিখ থেকে কিন্তু তাণ্ডবের কাজ শুরু হতে চলেছে, তাণ্ডবের শুটিং কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি ওপিনিয়ন জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।